নাউজুবিল্লাহ। উনত্রিশ নম্বর জাল হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় মালাকুল মাউত আসছে, আসি আল্লাহ রসুল সাল্লামকে সালাম দিছে, সালাম দিয়ে অনেক কথাবার্তা বলছে, কথাবার্তা বলে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছে, রাসূল আপনার কি আর হায়াত বাড়াই দিব নাকি? আল্লাহ রসুল বলছে না, হায়াত বাড়াই দিয়ে লাভ নাই, এমনিও আমার মৃত্যুবরণ করতে হবে, কয়দিন পরেও মৃত্যুবরণ করতে হবে, আর বাড়াই কি লাভ, সুতরাং বাড়ানোর দরকার নাই, আমার হায়াত যদি শেষ হয় আমাকে নিয়ে যাও। আচ্ছা, তারপরে মালাকুল মাউত আসি বলছে যে আমি তো আপনার রূহ কবজ করতে আমার সাহসে দেনা, আপনি রহমতুল্লিল আলামিন, আপনারা না বানালে আমি আমি আজরাইলেরও বানানো হতো না, সেখানে আমি আপনার রূহ কবজ করবো, এত বড় দুঃসাহস আমার নাই। এইভাবে অনেক গড়িমসি করছে, অনেক কিছু করছে, তারপরে যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ কবজ। তাহলে বোঝা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ কবজ হতে অনেক দেরি হয়েছে, অটোমেটিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াত এক ঘন্টা দুই ঘন্টা বেড়ে গেছে। অথচ আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, যখন কারো মৃত্যু নির্ধারিত সময় এসে যায়, এক সেকেন্ড এক মুহূর্ত দেরি হয় না, সাথে সাথে কায়েম হয়। আর মালাকুল মাউত রূহ কবজ করতে আসলে কারোকে জিজ্ঞাসা করে না, তা আপনার রূহ নিব কি নিব না, বা কেমনে নিব কি করবো, এগুলো মালাকুল মাউতে জিজ্ঞাসা করার কাজ না। আর যদি এরকম কোনো হাদিসে আসতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা বলতেন বা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেন আমার ঘরে ছিল, আমি দেখছি মালাকুল মাউত আর রাসূলের কথাবার্তা চলতেছে। তা আয়েশা দেখলো না যেই ঘরে ছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সামনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছেন, যে সাহাবীদের সামনে ইন্তেকাল করছেন তারাই জানলো না, আর আমরা এখন চোদ্দশো বছর পরে সেটা জেনে গেছি। তিরিশ নম্বর জাল হাদিস।